আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা ফেসবুকের আপনাদের অনেক বছরের আগের পাবলিক করা পোস্টগুলো কীভাবে আপনারা অনলি মি করতে পারেন বা আপনার সবগুলো পোস্টে কীভাবে আপনারা অনলি মি করতে পারেন। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমরা এখন আমাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আছে এই অফিসিয়াল অ্যাপে যাচ্ছি। যাওয়ার পরে আমরা শুরু থেকে আমরা এদিকে যে একটা আসার পরে এরকম ইন্টারফেসে আসার পরে এই যে কর্নারে এখানে আমরা প্রেস করব। প্রেস করার পরে একটু নিচে উপর থেকে নিচে যাবো। যাওয়ার পরে এখানে সেটিংস বলে একটা অপশন আছে, হ্যাঁ এই যে সেটিংস, এটা আপনাদের এইভাবে থাকবে। তো এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এইখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমরা যাব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর উপরে আরেকটা সেটিংস আছে, এই যে সেটিং, এই সেটিংয়ে আমরা যাব। যাওয়ার পরে উপর থেকে নিচে যাব। যাওয়ার পরে আমাদের এখানে your activity বলে একটা অপশন আছে, your activity, তো এই অপশনে আমরা যাব। যাওয়ার পরে দেখুন এই অপশনটা আপনারা দেখবেন। দেওয়ার পরে দেখুন এখানে অ্যাক্টিভ লগ আছে, অ্যাক্টিভ লগে যাবেন, প্রেস করুন। প্রেস করার পরে এখানে দেখুন এখানে আপনার যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো দেওয়া আছে। এখানে আছে যে পাবলিক পোস্ট, পাবলিক পোস্টগুলো আপনারা দেখতে পারবেন যে আপনারা কি কি পোস্টগুলো পাবলিক করেছেন এ যাবত যতগুলো ভিডিও, ছবি, কোনটা ভিডিও কোন ছবিটা আপনার পাবলিক করা ছিল, কোন ভিডিওটা আপনার পাবলিক করা ছিল, সবগুলো দেখতে পারবেন। চাইলে আপনি সবগুলো ছবি বা ভিডিও এখানে সিলেক্ট করতে পারেন অলে প্রেস করে। এই যে এখানে উপরে অল আছে, তো অলে যদি প্রেস করেন, এই অলে প্রেস করার পর এগুলো সব আপনারা আর্কাইভ করতে পারেন, বা এটা আপনারা এই অলে প্রেস করার পর এই যে এখানে আমি আপনাদের দেখাচ্ছি, অলে প্রেস করবেন। প্রেস করার পর এইখানে একটা থ্রি ডট আছে, এই যে এইখানে থ্রি ডট আছে, তো আপনারা থ্রি ডটে প্রেস করবেন। আমরা থ্রি ডটে প্রেস যদি করি, করার পর এখানে লেখা আছে নিচে চেঞ্জ অডিয়েন্স, তো চেঞ্জ অডিয়েন্স একদম নিচে দেওয়া আছে অডিয়েন্স সেটিং। এখানে দেওয়ার পরে এখানে দেখুন অনলি মি, শুধুমাত্র আপনার বন্ধুরা দেখতে পারবে এই পোস্টগুলো, শুধুমাত্র আপনার ফ্রেন্ডগুলো দেখতে পারবে, পাবলিক দেওয়া আছে। তো আপনারা এখানে আপনি যেহেতু অনলি মি করতেছেন এই জন্য আপনারা অনলি মিতে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন এখন আমাদের অপশন চলে আসছে change audience, all of selected post will have their audience change to your select option আছে। অর্থাৎ আপনারা যখন এই অপশনটাতে প্রেস করবেন তখন আপনার সবগুলো পোস্ট অনলি মি হয়ে যাবে, ঠিক আছে। আর এরপরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে ট্যাগ, আপনাদেরকে পাবলিক কতগুলো পাবলিক ট্যাগ করেছে সেই ট্যাগগুলো আপনারা দেখতে পারবেন যে কারা কারা আপনাদেরকে ট্যাগ করেছিল কি কি পোস্টে, এই সবগুলো ট্যাগগুলো আপনারা এখানে রিমুভ করে দিতে পারেন। এখানে সিলেক্ট অল করে অল দিয়ে আপনি ট্যাগগুলো রিমুভ করতে পারেন, ঠিক আছে। রিমুভ ট্যাগ করে দিলে সব ট্যাগ থেকে আপনাদের এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে আপনারা ট্যাগগুলো থেকে রিমুভ করে নিতে পারেন, ঠিক আছে। এরপরে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি যে লাইভ ভিডিও। লাইভ ভিডিওতে কোন ভিডিওতে আপনি কবে কী করছিলেন সেটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। লাইভ ভিডিওগুলো দেখতে পারবেন। তো এভাবেই মূলত আপনারা আপনাদের আর্কাইভের ফটোগুলো যেগুলো আছে, যে আর্কাইভের কোথায় রাখছেন ফটোগুলো, কোন ছবিগুলো ভিডিওগুলো আপনারা কোথায় আর্কাইভে রাখছেন সেগুলো এখানে আপনারা দেখতে পারবেন। চাইলে আর্কাইভ থেকে আপনারা ব্যাকও করতে পারেন। ফর এক্সাম্পল আমরা যদি এই ছবিটাতে প্রেস করি, এটাকে আমরা রিস্টোর করে আবার আমাদের স্টোরি আমাদের প্রোফাইলে রাখতে পারবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরকম আরও দুর্দান্ত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।